গত 24 ঘন্টায় সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৭ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে ৫৬৭ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। 27 নভেম্বর বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে চট্টগ্রাম বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 86 জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 92 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 125 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 86 জন, বরিশাল বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 69 জন, খুলনা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 41 জন, ময়মনসিংহ বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 37 জন, রাজশাহী বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 25 জন, রংপুর বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 2 জন, সিলেট বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ভর্তিরত অবস্থায় রয়েছেন আরও 4 জন। 24 ঘন্টায় 588 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এ যাবৎ মোট 90,219 জন রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরের 27 নভেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে 92,784 জন। এর মধ্যে 62.3% পুরুষ এবং 37.7% নারী রয়েছেন। গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও 7 জনের মৃত্যু হয়েছে। চলতি বছরের এ যাবৎ ডেঙ্গুতে মোট 377 জনের মৃত্যু হয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে 1,01,214 জন এবং ডেঙ্গুতে মোট 575 জনের মৃত্যু হয়েছে। Bijoy Mahajan, desk report, C71 News Prime, Chattogram.